নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা খুবই সুন্দর একটি শহর, দেখার মতো সৌন্দর্য। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, যার নাম কুমিল্লা। চলো হেলে দুলে চলতে থাকি। রাস্তার দুই পাশের পরিবেশ, সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, নদী নালা খাল বিল খুব সেই সুন্দর লাগে। চারপাশের পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। বন্ধুরা, আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ঘুরতে বের হয়েছিলাম, ঘুরতে ঘুরতে যতটুকু যাওয়া যায় আমাদের কুমিল্লা আশেপাশের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, প্রাকৃতিককে ভালোবাসলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বন্ধুরা, হেলে দুলে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, যে পর্যন্ত যাওয়া যায় তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সেই শহর আমাদের কুমিল্লা ঐতিহ্যবাহী শহর। শহরের ছোট্ট একটি শহর আমাদের কুমিল্লা। শহরের আশেপাশে প্রাকৃতিক সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে।